তোমরা তাদের সাথে লড়াই করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হাতে তাদেরকে আযাব দিবেন আর তাদেরকে অপদস্থ করবেন, তোমাদেরকে বিজয় দান করবেন। কে বলেছেন? তোমাদেরকে বিজয় দান করবেন আর তোমাদের অন্তরে যত কষ্ট রয়েছে এই কষ্টগুলা আল্লাহ রব্বুল আলামিন নির্মূল করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, ইমানদারের অন্তরে কষ্ট আছে না নাই? ইমানদারের সামনে আল্লাহওয়ালা ইসলামী আন্দোলনের সিপাহসালাকে ফাঁসির রায় দেওয়া হয়, ইমানদারের কষ্ট আছে না নাই? ইসলামী আন্দোলনের সিপাহসালাকে ফাঁসির রায় দেওয়া হয়, এখানে ইমানদার যিনি মুত্তাকি, যিনি পরহেজগার, তার অন্তরের ভিতরে কষ্ট আছে না নাই? আছে না নাই? এই কষ্টটা নির্মূল করে দিবেন কে? এই কষ্ট নির্মূল করে দিবেন আমার আল্লাহ, যদি আপনি জিহাদের ময়দানে নামেন। এজন্য আপনাকে জিহাদের ময়দানে নামতে হবে। আমার প্রিয় মুসলমান ভাইরা, হাতে শাখা আর পায়ে সিঁদুর দিয়ে ঘরে বসে থাকলে হবে? হবে? হাতে শাখা পায়ে সিঁদুর দিয়ে, মাথায় সিঁদুর দিয়ে ঘরে বসে থাকলে হবে না। আপনাকে লড়াইয়ের ময়দানে নামতে হবে। আপনি যদি লড়াইয়ের ময়দানে নামতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার দেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এই বাংলাদেশে আবার কাফেরের বাচ্চারা আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করেছে, এখানে কোনো প্রকার বিচার করা হয় নাই। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই তাফসীর মাহফিল থেকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, কোনো কাফেরের বাচ্চা আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে, এটা আমরা মানতে পারি না, পারি না, পারি না। কথা বলেন ঠিক কিনা? রাসূলের বিরুদ্ধে ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দেওয়া হয়েছে, ফেসবুকে কমেন্ট করেছে, আল্লাহ রসুলকে গালি দিয়েছে। কোলাঙ্গারের বাচ্চা, এই কোলাঙ্গারের বাচ্চাকে উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে না নাই? জীবন থাকতে আমরা রাসূলের অবমাননা চাই না, সহ্য করতে পারি না। আমার জীবনের চেয়ে আমি আমার মোহাম্মদকে ভালোবাসি, ঠিক কিনা? জীবন যাবে, তারপরেও আমরা আল্লাহ রসুলের অপমান সহ্য করতে পারবো না, পারবো না, পারবো না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনাকে আমাকে আর ঘুম পড়লে হবে না, জাগ্রত হতে হবে, লড়াইয়ের ময়দানে নামতে হবে। কারণটা কি? তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে পর্যন্ত বলেছেন, হে নবী, আপনি ইমানদারদেরকে লড়াইয়ের জন্য উৎসাহ প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। আট নম্বর সূরা, সূরা আনফালের পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে নবী, ইমানদারদেরকে লড়াইয়ের জন্য উৎসাহ প্রদান করো, বলেন সুবহানাল্লাহ। আর যদি তোমাদের ভিতরে মাত্র বিশ জন পাক্কা ইমানদার থাকে, আল্লাহওয়ালা থাকে, পরহেজগার থাকে, মুত্তাকি থাকে, তাহলে একশত কাফেরকে পরাস্ত করবেন। কতজন? আলোচনা কি শুনছেন আপনারা? কোরআন থেকে আলোচনা করতে গিয়ে আমার উপরে জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, নির্যাতনের স্টিম রোলার চালানো হতে পারে, তারপরেও এক ফুটা ঘাড় ছোট করে আলোচনা করা হবে না, হবে না, হবে না। আমার আলোচনা আপনারা আগে শোনেন নাই। আমার আলোচনা যারা শুনেছে চাতক পাখির মতো এসে আলোচনা শোনার চেষ্টা করে, কারণ কোন কাফেরের বিন্দু পরিমাণে ভয় করে ঘাড় ছোট করে আলোচনা করি না। এ জবান দান করেছেন কে? এই জবান দান করেছেন আমার আল্লাহ। আর কথা হবে একমাত্র আমার আল্লাহর জন্য, অন্য কোনো কাফেরকে ভয় করে কথা বলা যাবে? পাকিস্তানে আল্লাহর কথা বলা যাবে, আফগানিস্তানে আল্লাহর কথা বলা যাবে, আর বাংলাদেশে আল্লাহর কথা বলা যাবে না। কারণ এই বাংলাদেশ কি তোমার বাপের? বাংলাদেশ কার? কথা কয় না মুসলমান, কার? পাকিস্তান কার? আফগানিস্তান কার? আমেরিকা কার? পাকিস্তানে যেমনি আল্লাহু আকবার বলা যাবে, আফগানিস্তানে যেমনি আল্লাহু আকবার বলা যাবে, বাংলার জমিনে আল্লাহু আকবার বলা যাবে, আল্লাহ মহান এটা বলা যাবে, কোন তাগুতকে ভয় করা যাবে না। আমার ভাইরা, তেমনি ভাবে হোয়াইট হাউসের ছাদে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা যাবে, কথা বলেন ঠিক কিনা? কোন কাফের আর মুরতাদকে ভয় করে ঘাড় ছোট করে আলোচনা করা যাবে? যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর যদি তোমাদের মধ্যে মাত্র একশত জন ইমানদার থাকে, কতজন? একশো জন পাক্কা ইমানদার থাকে, একশো জন আল্লাহওয়ালা থাকে, পরহেজগার থাকে, মুত্তাকি থাকে, তাহলে কাফেরদেরকে এক হাজারকে পরাস্ত করবেন। বলেন সুবহানাল্লাহ। কতজন? কারণটা কি সেটাও আল্লাহ কোরআনুল কারিমে বললেন। কারণ হলো ওরা এমন কওম, ওরা কিছু বোঝে না। যেমন ভাবে একজন রাখাল একশত ছাগল রাখতে পারে, একজন রাখাল একশত গরু রাখতে পারে কি পারে না? পারে কি না? তেমনি একজন ইমানদার একশত কাফেরকে পরাস্ত করতে, ভারতের বুকে এই কুফফারের বাচ্চারা, এই কাফেরের বাচ্চারা, কিছুদিন আগে আপনারা দেখেছেন ইউটিউবে ভাইরাল হয়েছে, একজন মহিলা নেত্রী, সে বলেছে মুসলমানদের সাথে লড়াই করতে হবে, প্রস্তুত হতে হবে, যদি একজন লড়াইয়ের ময়দানে নামতে পারো একশত মুসলমানকে মারতে পারবে। বলেন নাউজুবিল্লাহ। হে কাফেরের বাচ্চারা, একটু তাকিয়ে দেখ, আমাদের পূর্বসূরি যারা ছিল, তাকিয়ে দেখ, তোদের মতো কাফেরদেরকে পরাস্ত করেছে, কখনো ইমানদাররা মাথা ছোট করি নাই, করি নাই, করি নাই, করেছে। ইমানদার আপনারা দেখেছেন উসামা বিন লাদেনকে, ইমানদার আপনারা দেখেছেন উসামা বিন লাদেনকে। উসামা বিন লাদেনের গায়ে কয় মন গোশ ছিল? কত মন? আপনারা কি চেহারা থেকে দেখেছেন না ছবিতে? গায়ে গোশ ছিল। কিন্তু একজন উসামা বিন লাদেনের ভয়ে হোয়াইট হাউসে কাফেরের প্রস্রাব হয়েছে কি হয়নি? সেরকম ইমান আপনার মানানোর প্রয়োজন আছে না নাই? আনবো ইনশাআল্লাহ। আপনার ভয়ে কোনো কাফের আপনার সামনে কটু কথা বলতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি কখন বুঝবে একটা জাতি একটা সমাজ নষ্ট হয়ে গিয়েছে? তুমি যখন দেখবে দরিদ্ররা ধৈর্য হারা হয়ে গিয়েছে, আর ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, আর মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে, আর শাসকেরা মিথ্যা কথা বলছে, তখন ওই সমাজ ওই রাষ্ট্রটা ধ্বংস হয়ে গিয়েছে। কথা বোঝেন? এখন শাসকেরা মিথ্যা কথা বলে কি বলে না? এসছে দাদা দাঁড়িয়ে বলে আমি সারা রাত তাহাজ্জুদ পড়ি, আবার ইউটিউবে ভাইরাল হয়, মেয়ে নিয়ে নাচানাচি করে, এরকম নেতা আছে না নাই? আমার প্রভাইরা, শুধুমাত্র তাই নয়, এক সময় যারা আপনার সামনে কথা বলতে পারত না, এখন তারা আপনাকে নিয়ে সালিশ করে, এরকম নেতা আছে না নাই? এরকম ফাডি নেতা, ফুডা নেতার গুনার সময় নাই। এই নেতারা আপনাকে আপনার ভয়ে পালিয়ে যাবে আপনি যদি জিহাদের ময়দানে নামতে পারেন। নামবো ইনশাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিল তাই হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, কিয়ামতের একটি আলামত দিয়ে গিয়েছে। তিনি বলেছিল, তোমরা যখন দেখবে উলঙ্গ পতনে বকরি চড়াতো, উলঙ্গ পতনে বকরি চড়াতো যারা এক সময়, এরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণ করবে, তখন তুমি মনে করবে কিয়ামত আর বেশি দূরে নাই, কিয়ামত অনেক সন্নিকটে চলে এসেছে। আমার প্রিয় ভাইরা, দেখবেন এখন আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, এরকম ফাঁডি নেতা আছে না নাই? চারটি কারণ যদি সমাজে দেখা যায় জিহাদ ফরজে আইন হয়ে যায়। কয়টি? আস-সিফা আন আরাদিল মুসলিমিন, এই কিতাবের সাতাশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, চারটি অবস্থা যখন সমাজে দেখা দিবে তখন জিহাদ ফরজে আইন হয়ে যাবে। এক নম্বরে, কোনো কাফের শক্তি যদি মুসলিমের শক্তির ভিতরে, মুসলিমের জমির ভিতরে ঢুকে যায়, তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়। শুনছেন আপনারা? এক নম্বর কি? কোনো কাফের শক্তি যদি মুসলিমের ভূমির ভিতরে প্রবেশ করে, ঢুকে যায়, তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়। দুই নম্বরে হলো, যুদ্ধের ময়দানে যদি মুসলমান এবং কাফের একতাবদ্ধ হয়ে যায়, কাঁধে কাঁধ মেলায়, একেবারে মুখোমুখি দাঁড়ায়, জিহাদের জন্য ওখান থেকে পালানোর আর কোনো রাস্তা আছে? নাই। নাম্বার থ্রি, যদি মুসলিমের কোনো ইমাম, মুসলমানের নেতা জিহাদের জন্য ডাক দিয়ে দেয়, তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়।
নাম্বার ফোর, কুফফার শক্তি যদি, কোনো কাফের শক্তি যদি মুসলমানের নেতাদেরকে নিয়ে জেলখানায় বন্দি করে রাখে, ওই জেলখানায় বন্দিকৃত নেতাকে বের করার জন্য জিহাদ ফরজে আইন হয়ে যায়। আমার মুসলমান ভাইরা, এখন যে পরিস্থিতি বাংলার জমিনে হয়েছে, জিহাদ ফরজে আইন হয়েছে কি হয়নি? জিহাদ করতে হবে। রাজি আছি মুসলমান? রাজি আছি মুসলমান? জীবন যাবে, পরিবার যাবে, সংসার যাবে, তারপরে আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।